হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর একটা সুন্দর সকাল দিয়ে ভিডিওটা শুরু করলাম। কয়দিন বাড়ি ছিলাম না, দুদিন, আর কটা গাছ না মরে গেছে। কি বলতো, গাছে জল দেওয়ার কেউ ছিল না, আর বৃষ্টির তো আমাদের এদিকে দেখাই নেই। এটা আষাঢ় মাস, কে বলবে বলো তো? কি বলতো, দুদিন ধরে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, বাট বৃষ্টির তো দেখা নেই। মানে একটু মেঘলা মেঘলা আকাশ হচ্ছে, জাস্ট এক দু ফোঁটা পড়ছে আর বৃষ্টিটা কোথায় উধাও হয়ে যাচ্ছে। আর না আজকে একদম অল্পই মাছ রেখেছি। আর এইদিকে আমাদের দিকে বিড়ালটাই কী করে যে তাকিয়েছিল, আমার মনটা ভীষণ খারাপ লাগছিল। সত্যি বলছি, আমি যদি আরেকটু বেশি মাছ রাখতাম তাও ওকে একটু দিতাম। কি করবো, চারটেই মাছ রেখেছি আর আমরা চারজনই মানুষ। আর বাড়ির সমস্ত কাজ বাজ করে এখন এই জামা কাপড়গুলো মিলছি, এগুলো সকালেই কেচে দিয়েছিলাম। আমি সকালে যে কটা হয় চেষ্টা করি সকালবেলায় কেচে দেওয়ার, আবার যখন চান করতে চাই তখনও কটা হয়। কি বলো তো, এই সারাদিনে কাজ আর ফুরায় না। তারপরে এই যে চলে এসেছি রান্না করতে। আর এখন আজকে তো ডিউটি যাবে না, তার জন্য একটু ধীরে সুস্থেই রান্না করছিলাম। কি বলো তো, আর আমি এরকম বেজার মুখ থাকার কারণ হলো আমার বরের উপর আমি রাগ করেছি। আমি বলেছিলাম কি আমার ফোনটা একটু ধরে দাও না, আমাকে কি বললো জানো, আমি এইসব কাজের জন্য নেই, মানে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে বলে বলেছি, না হলে বলতাম না। যাই হোক, এই দেখো মাছগুলোর না পেটে ডিম ছিল, ওর জন্য চটপট চটপট করে ফুটছিল জানো তো মাছগুলো। আমি ভেবেছিলাম আর একটু ডিমটা আমি ফেলেই দিয়েছি, আমার মেয়েটা ডিমটা খুব ভালো খায়, বাট ফেলে দিয়ে আমার মনটা ভীষণ খারাপ লাগছিল। এই যে আমার কাটাকুটি কমপ্লিট, এখন তরকারিটা চাপাবো। আর এই ডাঁটা দিয়ে না আগে আমি এমনি রান্না করতাম আলু দিয়ে, বাট একদিন কুমড়ো দেওয়ার পর না দেখছি মানে তরকারিটা না দারুণ খেতে হয়েছে। তারপরে ভাবলাম চলো, মানে তারপর থেকে আমার বড় বলে কুমড়ো দিয়ে রান্না করো, আমিও তারপরে একটু মানে জিরে ভেজে বেটে দিই। আর কড়াই তো আজকে উল্টেই পড়ছিল, আমি ভাগ্যিস উল্টে পড়েনি, না হলে তরকারিটাই যেত নষ্ট হয়ে। এদিকে আমার মেয়ে দেখো কি সেজেছে, বলছে মা আমি তোমার মতো সেজেছি। ওকে দেখে অনেক ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায় জানো তো। যাই হোক, তখনও আমি ছোটোবেলায় মার কোথায় মানে একটু খারাপ শাড়ি হতো মাকে বলতাম মা রেখে দাও, ওর থেকে আরেকটু বড়োবেলায় আমরা ওগুলো পরে খেলতাম। কিন্তু এখন মানে অনেকটা চেঞ্জ হয়ে গেছে জানো তো বাচ্চারা। যাই হোক, সময়ের সাথে সাথে সবাই চেঞ্জ হয়। আর দেখলে না অনেকটা নোংরা বেরিয়েছে, ওটা হলো আমার খাটের তলা থেকে। খাটের তলায় একটা দরজা রাখা আছে, যার জন্য আমার ভেতরে না আর ঢুকা হয় না, মানে প্রচণ্ড কষ্ট হয়, তবুও মাঝে মাঝে ঢুকি। মানে একটা ঘরের দরজাটা ওই খাটের তলায় রাখা হচ্ছে, যার জন্য আর পরিষ্কার করা হয় না। তারপরে কালকে জামাই এসেছিলো, তার জন্য এখান থেকে কিছু জিনিসপত্র বের করেছিলাম আর সেটাই গুছিয়ে রাখছি। আর কাঁসার থালগুলো ভেবেছি এবারে পরিষ্কার করে পেপার মুড়ে রাখবো, তাহলে কি হবে জানো তো, যেরকম তুমি নতুন রাখবে না সেরকমই, মানে যেরকম ধুয়ে রাখবে সেরকমই থাকবে, আর না হলে না কেমন যেন হয়ে যায়। আর ইস্ত্রির থালা না আর কটা ভেবেছি কিনবো, মানে আমার সংসারে আসার পর অনেক সেরকম একটা কিছু ছিলই না আমার সংসারে। এই যে যা দেখছো বেশিরভাগটাই আমার কিনা।
আমাদের বাড়িতে বিয়ে লেগেছে, তার জন্য পরিষ্কার করা হচ্ছে, তাই তো?
এই দেখো এই বেগুন গাছগুলো পোকা ধরে গেছে, আর ঠিকঠাক করে নি, যেহেতু আমাদের বাড়ি বিয়ে লেগেছে এগুলো তুলেই ফেলতে হবে। এই দেখো কত নোংরা দেখেছো তো।
আমাকে দেখা
হ্যাঁ, এই চারিপাশগুলো পরিষ্কার করবো ভেবেছিলাম আমিই করবো, আজকে ও বাড়ি রয়েছে তাই ওই করে দিচ্ছে।
মাটিগুলো ঝাড়া দিনি না কাকা, ওই আর মাটিগুলো যে গাছের গোড়া যে মাটিগুলো মাটিগুলো ঝাড়া দিবা।
তো এগুলো কয় টাকা দিয়ে কিনছি? দাঁড়া এগুলোই দেবো। কয় টাকা দিয়ে কিনছি কেন কব? কুড়ি টাকা না তিরিশ টাকা দিয়ে কিনছিলাম না?
দশ টাকা দিয়ে কিনছি, পাঁচ টাকা দিয়ে সব কটা গাছ কিনছি।
এবার তো লঙ্কা গাছগুলো তো করে লাগাই দে, হয়ে যাবে।
আমার বাড়ি লঙ্কা গাছে কত ফুল হয়েছে।
ওকে কি বেগুন গাছে ফুল ধরছিল?
হ্যাঁ ধরছিল তো।
আমি আর লঙ্কা গাছে কতগুলো ফুল গাছ ছিল, গাছে জল দেওয়া হয় না, আর বাড়ি ছিলাম না বলে।
কেমন লাগছে এই গরমে কাজ করতে? কেমন লাগতেছে কও? এই পাশে দেবো।
সেই ভালো
বিশাল মজা কও। এমনিতে তো কালো, আরো কালো হয়ে যাবো কিন্তু।
দেখো পুরো অপমান করছে।
ওকে কি এই এই ফুল গাছটা জানো তুলে টবে লাগাই দেবা,
আর এই যে ফুল ফুল গাছ দেখছো, এগুলো না আমি টব আছে তো টবে লাগাবো।
বল ফুল গাছ এটা
বল ফুল গাছ বলে বলে তুই এনে দিয়েছিলি বল। তোর তোর বিয়ে তো।
আমার মা না, আমার বিয়ে না, আমার মাসির বিয়ে।
আমার মাসির বিয়ে জানো।
এই গোলাপ গাছটা কাটবো না?
না বাবা,
কাটে ছোট করে দিবা, পুরো কাটে না যেন।
হাতে গোনা মাত্র দিন বাকি আমার জায়ের মেয়ের বিয়ে হতে, তাই ঘর মানে ঘর বাড়ি পরিষ্কার করছি।
এইটাও আমি বর্ধমান দিয়ে কিনে আনছিলাম।
এখনও আমি ঘর ভরিনি,
তুমি আর মা রাজা সেই
কি করতে গেলাম
আর আমার ঘরে অতটাও নোংরা নেই।
কিসে কত পিয়ার বিয়ের সময়
ভেবেছি সামনের
ওগুলো ছাড়াই রাখবো জানিস
কাকি
সপ্তাহে ধরবো, দু
আমার।
ও তো গায়ে পড়বে।
তিন দিনের মধ্যে সব ক্লিয়ার করে দেবো। আর এটা একদম বিকালবেলায় আমি স্নান টান করে শুয়েছিলাম, আমার যা বিকালবেলা উঠে দেখছি উঠোনটা ঝাড় দিচ্ছে। কি বলো তো, আমি না তখন ঝাড় দিইনি ওর ওদের ভিতর। তারপরে এই যে আমার এর যে বর এনেছিল চপ, আমি চানাচুর চপ আর পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে ভেবেছি টেস্ট করে মুড়ি মাখাবো। কি বলতো, আমাদের ধারে কাছে না চপের দোকানে একটু দূরে আছে, তাই খুব কম আনা হয় চপটা, তাই ভাবলাম চলো আজকে মাখাবো। আর মুড়িগুলো না কি জানি কি জন্য নরম হয়ে গেছিলো, ভেবেছি একটু শক্ত শক্ত কড়মড়ে খাবো, তা আর হলো না। যাই হোক, আর এত মুড়ি তো আমরা দুজনে খেতে পারবো না, আমার ননদ আছে, যা আছে, জায়ের মেয়ে আছে, তাই ওদেরকে হাফ দিয়েছিলাম আর আমরা হাফ খেয়েছিলাম। আর ওই পাশে দেখো আগুন জ্বলছে, মানে উঠোন ঝাড় দিয়ে যেগুলো হয়েছিল সেগুলোই জ্বালানো হচ্ছে।
তো ফ্রেন্ডস আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা করে লাইক আর একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তো বাই।